আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায়ের সাতষট্টি নম্বর পেজের ঘনরাশির লসাগু, এখানে যে একক কাজ দেওয়া হয়েছে, তারপরে আটষট্টি নম্বর পেজে ছক এবং একক কাজ, এইগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে যেটা বলা হয়েছে, রাফিদ ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বক্স সহ মগ এবং রহিমা আট সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বক্স সহ মগ কিনবে। তারা তাদের মগগুলো রাখার জন্য ঘনক আকৃতির একটি কাঠের বক্সও কিনতে চায়। সর্বনিম্ন কত আকৃতির কাঠের বক্স কিনলে তারা তাদের মগগুলো কাঠের বক্সে সম্পূর্ণরূপে পূর্ণ করে রাখতে পারবে? এক্ষেত্রে রাফিদকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে? রহিমাকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে? তো আমরা এটার উত্তরে চলে আসলাম। এখানে দেখো দুইটা সংখ্যা দেওয়া আছে, তাই না? কয় কয় রাফিদের ক্ষেত্রে আছে ছয় সেন্টিমিটার এবং রহিমার ক্ষেত্রে আট সেন্টিমিটার। তাহলে এখানে ছয় ছয় সেন্টিমিটার বা ছয়ের গুণিতক কত? ছয়ের গুণিতক হচ্ছে ছয়, ছয় দুগুণ বারো, ঠিক আছে? দেখো গুণিতক আর গুণনীয়ক কিন্তু আলাদা। ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, এইভাবে আরো আছে, তাই না? আটচল্লিশ এরকম। আবার আটের গুণিতক কোনগুলা? আটের গুণিতক হচ্ছে আট, ষোলো, চব্বিশ, আট, মানে আটের ঘরের নামটা আর কি। আটকের আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ আট দুগুণ ষোলো, তারপর তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, এরকম ছাপ্পান্ন, এরকম। এখন ছয় এবং আটের সর্বনিম্ন সাধারণ গুণিতক কোনটা? মানে সর্বনিম্ন, দেখো এখানে ছয় আছে, এর প্রথমটা আট, এর এর দ্বিতীয়টা হচ্ছে বারো, এর প্রথমটা কত? ষোলো, আর এর চতুর্থটা হচ্ছে চব্বিশ, আর এর তৃতীয়টা হচ্ছে চব্বিশ। তাহলে চব্বিশ এ চব্বিশ চব্বিশ মিল আছে, তার মানে সর্বনিম্ন গুণিতক হচ্ছে এই টোয়েন্টি ফোর। সুতরাং টোয়েন্টি ফোর সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স কিনলে তারা তাদের মগগুলো কাঠের বক্সে সম্পূর্ণরূপে পূর্ণ করতে পারবে। এক্ষেত্রে রাফিদ মগ কিনতে পারবে কতগুলো? এখানে যে রাফিদের ক্ষেত্রে রাফিদের ক্ষেত্রে ছয় সেন্টিমিটার ছিল, তাই না? তাহলে এখানে চব্বিশকে ছয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয়? চার ছক চব্বিশ, চারটা। অর্থাৎ রাফিদ ছয় সেন্টিমিটারের চারটি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে পারবে। আবার রহিমা কতটুকু কতগুলো পারবে? রহিমা মগ কিনতে পারবে চব্বিশকে, রহিমার যেটা মগ কিনা মানে কিনতে চেয়েছিল তার দৈর্ঘ্য কত ছিল? এই দেখো আট আট সেন্টিমিটার। তাহলে আট দিয়ে ভাগ করতে হবে, চব্বিশকে আট দিয়ে ভাগ করলে কত হয়? তিন আট চব্বিশ, মানে তিনটা কিনতে পারবে। অর্থাৎ রহিমা আট সেন্টিমিটারের তিনটি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে পারবে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এই যে সাতষট্টি নম্বর পেজের এই এই অঙ্কটা কিন্তু হয়ে গেল। এখন এই যে এই ছকটা আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? ছকটা পূরণ করতে হবে যে কিভাবে, ঘনক আকৃতির মগের বক্স, প্রয়োজনীয় ঘনক আকৃতির কাঠের বক্স সেন্টিমিটারের দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। এখন ছয় সেন্টিমিটারের দৈর্ঘ্য, দেখো ওই যে আমরা একটা আমরা যে ইয়াটা দেখেছিলাম গুণিতকগুলো, গুণিতক দেখেছিলাম, মানে ছয় ছয় দুগুণ বারো, সেই রকম ছয় ছয় দুগুণ কত হয় বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, এইভাবে এই ছকটা পূরণ করতে হবে, ঠিক আছে। ছয় ছক ছত্রিশ, ছয়টা আটচল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয়টা কত আটচল্লিশ, এরকম। তারপর এখানে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ক্ষেত্রে এরকম পূরণ করতে হবে। তো আমরা দেখো এইভাবে পূরণ করতে পারবো। ছয় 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 দুগুণ বারো, তিনশো আঠারো, চারশো চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ, মানে ছয়ের ঘরের নামতা, আটের ঘরের নামতা আট অক্ষের আট, আট দুগুণ ষোলো, তিন আট চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয়টা আটচল্লিশ, ছাপ্পান্ন এবং চৌষট্টি, ঠিক আছে। এবং উভয়ের উভয় দৈর্ঘ্যেই দৈর্ঘ্যের উভয় দৈর্ঘ্যের এখানে যে উভয় দৈর্ঘ্যের কোনটা কোনটা আছে দেখো, এখানে কোনোটার সাথে কোনোটার মিল নাই, শুধুমাত্র এই চব্বিশের সাথে মিল আছে, আটচল্লিশের মিল আছে। তাহলে এই যেগুলোর মিল আছে সেগুলো এরকম ভাবে গোল দিতে হবে। দেখো এই চব্বিশের সাথে মিল আছে, চব্বিশটা গোল, এই যে এখানে গোল, এখানে আটচল্লিশ গোল, এখানেও আটচল্লিশ গোল দিয়ে দিলাম। তাই এখানে চব্বিশ, এখানে আটচল্লিশ, আর বাকি সবগুলো ফাঁকা থাকবে, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে। একক কাজটা কি? একক কাজ তোমরা বলো তো দশ এবং ছয় এর লসাগু কত হবে? তোমরা যে সংখ্যাটি বলবে সেটি সঠিক হলে সেই সংখ্যার ঘন টেন এর ঘন এবং ছয় এর ঘনর লসাগু কত হবে, এটা আমাদের বের করতে হবে। তো এটার উত্তর চলে চলে আসলাম। এ দেখো এখানে দশের গুণিতক গুলো কোনগুলো? দশের গুণিতক মানে দশ, দশের ঘরের নামটা দশ, দশ দুগুণ বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এরকম আরো অনেক অসংখ্য রয়েছে। ছয়ের গুণিতক কত? ছয়, ছয় দুগুণ বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, এইভাবে আরো যাইতে থাকবে, ঠিক আছে। এখন দশ এবং দশ এবং ছয় এর সর্বনিম্ন সাধারণ গুণিতক করতে সর্বনিম্ন মিল আছে। দেখো এখানে দশ আছে, এখানে কি দশ আছে? নেই। এখানে বিশ আছে, এখানে বিশ নাই, এখানে বারো আছে, উপরে বারো নাই। সর্বনিম্ন যেটার সাথে দুইটাই আছে, দুইটার মধ্যেই আছে, সেটা হচ্ছে কত? এই যে তিরিশ। এখন তুমি বলবা যে এখানে ষাট পর্যন্ত দিলাম, সত্তর পর্যন্ত দেবো না, তোমার ইচ্ছা মতো যত ইচ্ছা তত দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু সর্বনিম্ন একটা মিল থাকতে হবে। দেখো এখানে তিরিশে তিরিশে মিল আছে, ওই পর্যন্ত দিলে হবে। তাহলে দশ এবং ছয়ের সর্বনিম্ন সাধারণ গুণিতক হলো কত? তিরিশ। এখন দশ এবং ছয় এর লসাগু হবে এই তিরিশ। এখন আমাদেরকে বলেছে যে এখানে এর ঘন কত হবে, ঠিক আছে, দশের ঘন কত হবে? দশের ঘন, তার মানে দশকে কিউব করতে হবে। ঘন মানে কি? ওটার উপরে থ্রি, এরকম ten to the power three. তো আমরা যদি ten to the power three দিই, দেখো এরকম টেন টু the পাওয়ার এরকম থ্রি দিয়ে দিলাম, মান কত আসে? দেখো এক হাজার আসলো, এই যে এক হাজার। তারপর একইভাবে ছয়ের ঘন কত হবে? ছয়ের ঘন কত হবে? এই যে ছয়ের ঘন আছে ten to the power six, তার মানে এই যে মানে six to the power three, sorry, কত হবে?
দুইশো ষোলো, এই যে দুইশো ষোলো। এখন আমাদের যেটা বের করতে হবে দুইজনের সাধারণ গুণিতক কত, এই যেটা ten to the power three এবং six to the power three এর লসাগু কত হবে। এটার লসাগু হবে, দেখো দশের দশের লসাগু কত, দশের লসাগু হচ্ছে এই যে মানে দশ এবং ছয়ের লসাগু কত, দশ এবং ছয়ের লসাগু হচ্ছে তিন। এখন দুইটার পরেই কিউব আছে, দেখছো দুইটার পর তিরিশ আর কি, দশ এবং ছয়ের লসাগু কত তিরিশ, এবং দুইটার উপরে কিউব আছে, এর জন্য তিরিশের উপরে কিউব দিলাম। এখন তিরিশের উপরে কত হবে কিউব দিলে তিরিশ, তিরিশ টু the পাওয়ার কত, তিরিশ টু the power three, এই যে এটার মান কত হয় সাতাশ হাজার, তাহলে সাতাশ হাজার হচ্ছে এটা অ্যান্সার, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা আটষট্টি নম্বর পেজ পর্যন্ত আলোচনা করে ফেললাম। এরপরে এই যে অনুশীলনী অঙ্কগুলো, অনুশীলনী অঙ্কগুলো কিন্তু আগে থেকে আমি আপলোড দিয়ে রেখেছিলাম। তো এরপরে আমরা চতুর্থ অধ্যায় থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকল সাবজেক্টের সকল অধ্যায়ের উপর রেকর্ডেড ক্লাসগুলো পেতে হলে ইউটিউবে এসে physics for soul এই নামে সার্চ দিয়ে এখানে যেটা আসবে, যে লোগো দেওয়া আছে আমাদের, এখানে এসে এই প্লে লিস্ট, প্লে লিস্টে ক্লিক করলে এখানে সবগুলো ক্লাসের, হ্যাঁ ক্লাস সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত যার যেটা লাগবে সেটা এখান থেকে নিতে পারো, ঠিক আছে। তোমাদের ভাই অন্য ক্লাসে যদি পড়ে ভাই বোন, তো তাদেরকে এখানে ক্লাসগুলো নিতে বলতে পারো করতে এখান থেকে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।